প্রধানমন্ত্রী যে আসছেন, খালি হাতে আসছেন কেন? প্রধানমন্ত্রী খালি হাতে আসছেন কেন? শুধু ওনার বকবক করাটা শোনার জন্য তো ওনার আসার দরকার নেই। সে তো ওই মন কি বাত, তো মন কি বাত ওইখানেই তো আবল তাবল কথাগুলো উনি বলেন। উনি পশ্চিমবঙ্গে আসছেন কি করতে? বাংলার যেখানে আসছেন দুর্গাপুরে, সেই এলাকায় যারা একশো দিনের কাজ করেছে তাদের টাকা উনি দেননি, তাদের টাকা উনি দেননি। গরিব ওখানকার গরিব মানুষেরও আবাসের বাড়ির টাকা দেননি, ওগুলো মমতা ব্যানার্জিকে দিতে হয়েছে। প্রধানমন্ত্রী খালি হাতে শুধু কথা বলতে আসছেন কেন? কোর্টও তো রায় দিয়েছে টাকা দিতে। এক, বাংলার বকেয়া টাকা দেবেন এক লক্ষ সত্তর হাজার কোটি টাকার বেশি। দুই, বিজেপি শাসিত রাজ্যগুলোতে বাংলা ভাষী ভারতীয়দের উপর যে অন্যায় হয়রানি হচ্ছে তার জন্য তিনি দুঃখ প্রকাশ করবেন প্রকাশ্যে বাংলার মাটিতে দাঁড়িয়ে। এই দুটো হচ্ছে স্পষ্ট কথা। এর বাইরে প্রধানমন্ত্রীর পশ্চিমবঙ্গ সফরের কোনো তাৎপর্য, কোনো ইম্প্যাক্ট, কোনো কৌতূহল কোথাও নেই। এক, বাংলার টাকাটা দেওয়ার কথা ঘোষণা করবেন, বাংলার অধিকার, বাংলার হক, বাংলাকে বঞ্চনা করছেন। দুই, বাংলার উপর রাগে যারা বাংলায় কথা বলে কিন্তু ভারতীয়, নথিপত্র আছে, বিভিন্ন স্টেটে যাদের তাদের হ্যারাস করা হচ্ছে।
নতুন নতুন update পেতে subscribe করুন News Hub Daily.